আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত আলহামদুলিল্লাহ ওসলাত আসসালাম আল্লাহ রাসুলিল্লাহ আবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আখেরি চাহার সোমবা এটি ফার্সি শব্দ যার অর্থ হল শেষ বুধবার আখেরি মানে শেষ আর চাহার সোমবা মানে বুধবার আখেরি চাহার সোমবা বা শেষ বুধবার বলতে বোঝানো হয় হিজড়ি বর্ষের সফর মাসের শেষ বুধবারকে এ দিনটির বিশেষ কোনো তাৎপর্য আছে কিনা এবং এদিন উপলক্ষে বিশেষ কোনো করণীয় বর্জনীয় আছে কিনা আজ আমরা সে বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তালা প্রিয় দর্শক আখেরি চাহার সম্বাকে আমাদের দেশের অনেকেই শরিয়া দৃষ্টিকোণ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ দিন মনে করে থাকেন এবং এদিন উপলক্ষে অনেকগুলো করণীয় বর্জনের কথা বলা হয়ে থাকে এদিন উপলক্ষে সরকারি ঐচ্ছিক ছুটি থাকে এবং বিভিন্ন গণমাধ্যম এদিন উপলক্ষে বিশেষ রিপোর্ট প্রকাশ করে থাকে মূলত আখরি চাহার সম্ভা বা সফর মাসের শেষ বুধবারকে যে কারণে তাৎপর্যপূর্ণ দিন মনে করেন অনেকে সেটি হলো যে আমরা সকলে জানি এবং সর্বজন স্বীকৃত বিদ্যুৎ যে আমাদের সাল্লাম মৃত্যুবরণ করার আগে বেশ কিছুদিন থেকে অসুস্থ ছিলেন আর সেই অসুস্থতা থেকে তিনি সফর মাসের শেষের দিকে এসে একদিন কিছুটা আরোগ্য লাভ করেছিলেন এরপরে আবার তিনি অসুস্থ হয়ে যান যার পর আর তিনি সুস্থতা লাভ করেননি এরপর তিনি মৃত্যুবরণ করেছেন তাহলে সফর মাসের শেষের দিকে সুস্থ তিনি সুস্থতা লাভ করেছেন একদিন এসে সে বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই এবং বিষয়টি সুবিধিত এবং সুপ্রমাণিত সেই দিন যে দিনে তিনি সুস্থতা লাভ করেছিলেন সেটি কোন দিন ছিল সে বিষয়ে অনেকে দাবি করে থাকেন সেটি বুধবার ছিল এবং সেজন্য এ দিন উপলক্ষে আমাদের আনন্দ প্রকাশ করা উচিত বিশেষ নামাজ পড়া উচিত সদকা করা উচিত বা ভালো কাজ করা উচিত যেমনটি সাহবা একরাম করেছেন বলে তারা দাবি করে থাকেন মূলত প্রে নবী সাহা সাল্লাম সফর মাসের শেষের দিকে এসে সুস্থতা লাভ করেছেন এটি সত্য হলেও সে দিনটি কি বার ছিল এরকম কোন সুনির্দিষ্ট বারের কথা রসুল করিম সাল্লাম থেকে বর্ণিত বা সাহাবা ইকরাম থেকে বর্ণিত কোন হাদিস থেকে আমরা জানতে পারি না অর্থাৎ বুধবারের এ দিনটিতেই তিনি সুস্থ লাভ করেছেন এ বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া এবং অপ্রমাণিত একটি বিষয় বরং হাফেজ ইবনে হাজার আসকান রহমাহল্লা এবং হাফেজ ইবনে কাসির রহমাহল্লা ইসলামের ইতিহাসে দুজন পণ্ডিত পুরুষ একজন হাদিস শাস্ত্রের মহাপণ্ডিত আর একজন তাসির শাস্ত্রের মহাপণ্ডিত তারা উভয় যথাক্রমে ফাথুর বাড়ি এবং আল বিদায় ও নেহা নামক গ্রন্থে উল্লেখ করেছেন যে নবিসাল্লি সাল্লামের সফরের শেষের দিকে সুস্থতা লাভ করার সেই দিনটি ছিল বৃহস্পতিবার তাহলে বুধবার তিনি আরোগ্য লাভ করেছেন এরকম কোনো বর্ণনা গ্রহণযোগ্য কোনো বর্ণনা পাওয়া যায় না এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে নবী সাল্লা সাল্লামের আরোগ্য লাভের দিনটিকে সাহাবা একরাম বিশেষভাবে উদযাপন করেছেন এ বিষয়টি সম্পূর্ণ অসত্য এ বিষয়ে রসুল্লা একরম সাল্লাহ সাল্লাম থেকে বাহাদিস গ্রন্থগুলোতে কোনো প্রকার বিশুদ্ধ বর্ণনা পাওয়া যায় না এর পাশাপাশি এ কেন্দ্র করে একজন মুসলিম হিসাবে আমাদের বিশেষ কোনো আনন্দ উদযাপন করতে হবে আমাদের বিশেষ কোনো আমল করতে হবে এগুলো কোনো গ্রহণযোগ্য ভিত্তি দ্বারা প্রমাণিত নয় এ সম্পর্কে তফকেরাতুল আউরাদ নামক একটি কিতাব এবং আমাদের দেশের মুসুদুল মোমিনিন খুদ বাবা এই জাতীয় যে সমস্ত বইগুলো অথেন্টিক নয় সে সমস্ত বই পুস্তকে কোন প্রকার গ্রহণযোগ্য তথ্য ছাড়াই এ ধরনের অনেক আমলের কথা বলা হয়েছে তোমাদের থেকে একটি আমল হলো যে আখেরি চাহারসুম্বা বা সফর মাসের শেষ বুধবার সকালে সূর্য উদয়ের কিছুক্ষণ পর দুই রেখাত নামাজ পড়ার নির্দেশ করা হয়েছে এবং সেই নামাজের প্রথম রাখাতে এগারো বার দ্বিতীয় রাখাতে এগারো বার এবং নামাজ শেষে সত্তরবার বিশেষ দুরুদ এবং দোয়া পাঠ করার কথা বলা হয়েছে এরকম একটি বর্ণনা পেশ করা হয়েছে সে বইয়ে তাস্কিরাতুল আওরাদে এ বর্ণনা সম্পর্কে পাকবার মহাদেশের অনেক বড় একজন পণ্ডিত আলেম শেখ হাই আল্লাহ নবী উল্লা তিনি তার প্রখ্যাত গ্রন্থ আল আসারুল মারফু আফিল আকবরুল মৌদ কিতাবে সেটিকে জাল এবং ভিত্তিহীন প্রমাণ করেছেন এরকম আরও অনেকগুলো আমলের কথা আমরা চাহার চাহাসম্য উপলক্ষে শুনে থাকি ইউটিউবে দেখা যায় এবং বিভিন্ন বক্তারা বলে থাকেন মূলত এগুলোর কোনো গ্রহণযোগ্য ভিত্তি রসুলের করিম সাল্লা সাল্লামের কোনো হাদিস থেকে পাওয়া যায় না তৃতীয় কথা হলো যে প্রিয়বী সাল্লা সাল্লামের জীবনে বেশ অনেকবার বিপদ মুক্তির ঘটনা ঘটেছে কাফেরদের কবল থেকে আল্লাহর তাকে তাকে দান করেছেন তিনি হিজরতের সময় গুহায় আশ্রয় নিয়েছেন সেখান থেকে আল্লাহরব্বুল আলমিন তাকে মুক্তি দান করেছেন বিভিন্ন যুদ্ধে বিপদের সম্মুখীন হয়েছেন সেখান থেকে আল্লাহ আলমিন তাকে নাজাদ দান করেছেন মক্কার কাফেরদের থেকে তাকে নিষ্কৃতি দিয়েছেন অর্থাৎ তার জীবনে বিপদ মুক্তির অনেকগুলো ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোকে স্মরণীয় করে রাখতে গিয়ে বা সেই ঘটনাগুলোকে বিশেষ দিবস হিসাবে ধার্য করে সেই দিনকে পরবর্তী বছরগুলোকে তিনি অথবা তার কোনো সাহাবি অথবা কোনো তাবি পরবর্তীতে উদযাপন করেছেন এবং কোনো বর্ণনা করং হ্যারিসের কোথাও পাওয়া যায় না তাহলে প্রিনবী সাল্লা সাল্লামের আরব গোলাপের দিনটিকে বিশেষভাবে উদযাপন করতে হবে এরকম কোনো বক্তব্য সঠিক নয় সাহবায় ক্রামও করেননি তাবেই রাও করেননি তাদের পরবর্তী তাবে তাবি রাও করেননি সুতরাং প্রথম কথা হলো যে সফর মাসের শেষ বুধবার তিনি আরো গোলাপ করেছেন সেটি প্রমাণিত নয় দ্বিতীয় কথা হলো যে সেদিনটি যদি প্রমাণিত হয় ধরেও নেওয়া হয় সেদিন উপলক্ষে বিশেষ কোনো কর্মসূচি বিশেষ কোনো আমলের কথা কোনো হাদিসে আমাদেরকে বলা হয়নি আর ইসলাম মানেই হলো কোরআন এবং হাদিসকে অনুসরণ করা রাসুল্লা করিম সুল্লাহ আসালামকে অনুসরণ করা সাহাবা একরাম এবং তবেদেরকে অনুসরণ করা মন গড়া কোনো কিছু করা এটা ইসলাম নয় বরং এটি বিদাত যা পরিত্যাজ্য আল্লাহ রাবুল আলমী আমাদের সকলকে এই সব ধরনের বেদ আত থেকে বেঁচে থাকার তফিক দান করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ববরকাত